কাদের জন্য বাবা? যারা ছিল বেনামাজি, যারা আল্লাহকে আল্লাহ বলে মানতো না, আল্লাহ নবীকে নবী বলে মানতো না। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, যারা আল্লাহ ওয়ালা হবে, আল্লাহর বন্ধু হবে, আল্লাহ ওয়ালা হবে, আল্লাহর বন্ধু হবে, তাদের শরীরটা আল্লাহ মাটির জন্য খাওয়া হারাম করে দিয়েছে। এর প্রমাণ আমি পেয়ে গেছি। আমি গত ষোলোই জানুয়ারি বাংলাদেশে গিয়েছিলাম, পাবনা জেলায় ঝিনাইদহ জেলাতে আমি গুনাহগারের জলসা ছিল, প্রায় এক সপ্তাহ ছিলাম। একটা ঘটনা আমার চোখের সামনে ভেসে উঠেছে। এই দু মাস আগে গিয়েছিলাম বাংলাদেশ। সবার লাশ পচে না, নবীদের তো লাশ তো খাওয়া মাটির জন্য হারাম। শুধু নবী নয়, যারা আল্লাহওয়ালা হয় তাদের লাশ ও মাটি খায় না। জোরে বলবেন না। সারসিনা দরবার শরীফ নাম শুনেছেন? বাংলাদেশের মোজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিকের খলিফা, হ্যাঁ, সারসিনা নেসারউদ্দিন সাহেব, সারসিনা পীর সাহেব, তানার হাতে, তানার ছেলে যত সম্ভব তানার হাতে বায়াত হওয়া একজন মুরিদ, একজন আম মানুষ, রিক্সা চালক, ভালো ভালো করে বোঝেন, রিক্সা চালক মানুষ, সে মরে গেছে আজ থেকে বাইশ বছর আগে। ভালো করে বোঝেন, নবীর আশেক হতে গেলে আলেম হওয়া লাগে, এই কথা বলছেন না। নবীর আশেক হতে গেলে মাওলানা হওয়া লাগে, নবীর আশেক হতে গেলে হাফেজ হওয়া লাগে, কথা বলছেন জি না। নবীর আশেক হতে গেলে নবীর প্রেম লাগবে, ঠিক না? আমি গেলাম, গিয়ে দেখলাম তার সপ্তাহখান আগের ঘটনা ঘটে গেছে। বলছে হুজুর, এই সামনে পাবনা জেলায় একজন ওই সারসিনা হুজুরের মুরিদ ছিলেন, রিক্সা চালক, গরিব মানুষ, আওয়াবিন চাষ ইশরাক, নফল নামাজ ছাড়তেন না, তাহাজ্জুদ ছাড়তেন না, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ছাড়তেন না, বাদ জামাত পড়তেন। বাইশ বছর আগে মারা গেছে হুজুর। মারা যাওয়ার পরে বাংলাদেশ নদীমাতৃক দেশ, ভেঙে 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 নদী চলে আসে, ঠিক না বলো? বলছে কবরটা ঠিক নদী যেখানে কবর ছিল অনেকটা দূরে নদী ছিল, ভেঙে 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 চলে কবরের ধারে চলে এসেছে। বড় ছেলেকে স্বপ্ন দেখিয়ে বলছে, এই বড় ছেলে, স্বপ্ন দেখিয়ে বলছে, এই বড় ছেলে, তুমি আমার কবরটা একটু সরিয়ে দাও অন্য জায়গায়। প্রথম দিন স্বপ্ন দেখিয়েছে, বড় ছেলেটা অতটা গুরুত্ব করেনি। আবার দ্বিতীয় দিন স্বপ্ন দেখিয়েছে, অতটা গুরুত্ব করেনি। তৃতীয় দিনে স্বপ্ন দেখিয়ে ছোট ছেলেকে বলছে, এই আব্বা, আমার কবরটা তো নদী এসে আমার কবরটাকে নিয়ে নিচ্ছে, অর্থাৎ আমি নদীতে তলিয়ে যাব, আমাকে সরিয়ে দে। ছোট ছেলে স্বপ্ন দেখে আর থাকতে পারলেন না। বড় ভাইকে বলছে, আব্বা তো আমাকে স্বপ্ন দেখিয়েছে। বড় ভাই বলছে, আব্বা তো আমার দুদিন আগে কিছু স্বপ্ন দেখিয়েছে। ও যুবকেরা, নবীর দিওয়ানা কারা ছিলেন দেখে না বাবা। নবীর পাগল হতে গেলে আলেম হওয়া লাগে না, নবীর পাগল হতে গেলে হাফেজে কোরআন হওয়া লাগে না, নবীর পাগল হতে গেলে আপনি গরিব হন না ধনী হন না, ওটা কোনো ব্যাপার নয়। যে নবীর পাগল হবে, যে নবীকে যত ভালোবাসবে, মদিনাওয়ালা তার সঙ্গে কানেকশন তত লেগে যাবে। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ওই সাসিনা দরবারে মুরিদ ছিলেন বাবা। ওই ব্যক্তি একজন রিক্সা চালক ছিলেন। ওই ব্যক্তিটা আজ থেকে বাইশ বছর আগে তাকে দাফন করে দেওয়া হয়েছে। ওই সঙ্গে স্বপ্ন দেখার পরেতে সকালবেলা কবরস্থানের কাছে গিয়ে দেখছে আব্বার কবরে নদীর পানি ঢুকে গিয়েছে বাবা। আব্বার কবরেতে নবী নদীর পানি ঢুকে গিয়েছে। আব্বা জানের এই হাত দিয়ে আব্বা জানকে আজ থেকে বাইশ বছর আগে মাটি দিয়েছিলাম, এই হাত দিয়ে আব্বার কবরে মাটি দিয়েছিলাম, এই হাত দিয়ে আব্বাকে গোসল করিয়ে কাপড়ের কাপড় পরিয়েছিলাম। সেই বাইশ বছর পরে দেখলাম আব্বা জানকে বাইশ বছর আগে যেমন করে দাফন করে দিয়েছিলাম, বাইশ বছর পরেও সেম একই রয়েছে। মনে হয়েছে যেন ওই ব্যক্তিটাকে আজকের কবরে দাফন করা হয়েছে। এ নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, হৃদয়ের কান দিয়ে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ ওয়ালা হয়ে গেলে, আল্লাহ নবীর পাগল হয়ে গেলে বাইশ বছর কেন, একশো বছর শুধু নয়, হাজার হাজার বছর চলে যাবে, আপনার শরীরে মাটি পোকা আপনার শরীর খেতে পারবে।